ভারতীয় ক্রিকেটে সুখবর, চোট কাটিয়ে আগামী মাসেই বাংলাদেশ সিরিজে ফিরছেন শামি। ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিহাবে রয়েছেন ভারতীয় দলের তারকা পেসার Mohammad Shami. বছরের শুরুতেই অস্ত্রোপচার করিয়েছেন চোটের জায়গায়। এরপর আইপিএল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হয়নি তার। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফুল ফিট শামিকে চাইছে দল, তাই বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে ফের জাতীয় দলে দেখা যেতে পারে তাকে। ভারতীয় ক্রিকেট দলে প্রত্যাবর্তনের সামনে দাঁড়িয়ে রয়েছেন Mohammad Shami. কয়েকদিন আগেই তিনি ইস্টবেঙ্গল ক্লাবের এক অনুষ্ঠানে যোগ দিতে এসে বলেছিলেন, ঘরোয়া ক্রিকেটে বাংলার হয়ে খেলে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন তিনি। তবে খুব সম্ভবত ঘরোয়া ক্রিকেটে আর খেলতে হচ্ছে না দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের সর্বোচ্চ উইকেটের মালিককে। তাকে সেপ্টেম্বরে হতে চলা বাংলাদেশ সিরিজে সরাসরি জাতীয় দলে সুযোগ দিতে চলেছে নির্বাচক কমিটি। এই মুহূর্তে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিহাবে রয়েছেন ভারতীয় দলের এই তারকা পেসার। ইতিমধ্যেই এনসিএর তরফ থেকে নির্বাচক কমিটিকে জানানো হয়েছে শামির ফিটনেসের ব্যাপারে। পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু দিলীপ ট্রফি। নির্বাচকরা যদি খুব প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে সেই প্রতিযোগিতায় একটা ম্যাচ খেলানো যেতে পারে শামিকে, অন্যথা সরাসরি বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজেই ফিরবেন। সেক্ষেত্রে উনিশে সেপ্টেম্বর গতবারের বিশ্বকাপের পর ফের দেশের জার্সিতে মাঠে নামবেন তিনি। রিহাবের শেষ পর্যায়ে এই মুহূর্তে রয়েছেন শামি। গত মাস থেকে বোলিং শুরু করে দিয়েছেন এনসিএতে। সেখানে তার ফিটনেস দেখে খুশি সকলে। সময়ের সঙ্গে সঙ্গে ওয়ার্কলোডও বাড়িয়েছেন এই পেসার। তবে কোনো রকম ব্যথার কথা উল্লেখ করেননি তিনি। ফলে এনসিএ মনে করছে টেস্ট ক্রিকেটে বোলিং করার মতো ফিটনেস ফের ফিরে পেয়েছেন তিনি। চলতি বছরের শেষ থেকে রয়েছে ভারতীয় দলের ঠাসা শিডিউল। তাই জোরে বোলিং ইউনিটের কতটা প্রয়োজন ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে তা ভালোই জানেন গম্ভীর এবং আগারকররা। সেই মতোই শামিকে তৈরি রাখতে চাইছেন তারা। নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকর আগেই জানিয়েছিলেন, আমরা কম বেশি জানি কোনো কোনো ক্রিকেটার ফিরতে পারে, কয়েকজনের হালকা চোটাঘাত আছে, তবে আশা করছি সেগুলো দ্রুত কাটিয়ে ওঠা যাবে। প্রথম থেকেই আমাদের টার্গেট ছিল সেপ্টেম্বর বাংলাদেশ সিরিজে শামিকে খেলানো। ওর ফিটনেস সম্পর্কে এনসিএ থেকে চূড়ান্ত রিপোর্ট পাওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতীয় দলের পেস ইউনিট নিয়ে আগারকর আরও বলেছিলেন, আগামী কয়েকটা মাসে প্রচুর টেস্ট ম্যাচ রয়েছে, ফলে আমাদের পেস বোলিংয়ে শক্তির দরকার আছে। বুমরা সিরাজের পাশাপাশি শামিও রয়েছে পেস বোলিং ইউনিটের তালিকায়। সামনে ঘরোয়া মরশুম রয়েছে, সেখানেও দেখে নেওয়া যাবে ক্রিকেটারদের। বাংলাদেশের বিপক্ষে শামি খেলতে না পারলেও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামার আগেই স্ট্রেচ রিহার্সাল সেরে ফেলতে পারেন ভারতীয় দলের এই স্পিড স্টার।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।